Digital news twenty four into সেভেনের পক্ষ থেকে সকল মুসল্লি ভাইদের জানাই Romjan Mobarok। সামনে পবিত্র রমজান মাস আসছে, পবিত্র রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই সকলকে। এই রহমত, বরকত ও মাগফিরাতের মাস আমাদের জীবনের শান্তি, সহমর্মিতা ও আল্লাহর রহমত বয়ে আনুক সকল মুসল্লি ভাই বোনদের। আমরা ইতিমধ্যে রয়েছি কোচবিহার নতুন মসজিদ প্রাঙ্গণে। আমরা কথা বলবো এখানকার ইমামতের সঙ্গে, রমজান মাসের নিয়ম তিথি নিয়ে আমরা কথা বলবো ইমাম সাহেবের সঙ্গে। আজ থেকে হয়তো রমজান মাস শুরু, এই রমজান মাস উপলক্ষে কি বলবেন এবং কি কি নিয়ম রীতি রয়েছে একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি এখন কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলাম। আল্লাহ তাবারক তাআলা লাখো লাখো শুকরিয়া যে আমাদের রমজান মাস, পবিত্র রমজান মাস, খায়ের আর বরকতের মাস আগামী কালকে থেকে শুরু হবে। আজকে সৌদি আরবে রোজা, সৌদি আরবে, কিন্তু আমাদের ইন্ডিয়াতে আগামী কালকে থেকে রোজা হবে। আজকে আমরা সবাই ভোরবেলা সেহরি খাবো আর ফার্স্ট তারাবি আজকে হবে। তারাবি পড়া সুন্নতে মুআক্কাদা। প্রত্যেক মসজিদে তারাবি হয়, কোনো মসজিদে খতম তারাবি হয়, কোনো মসজিদে সূরা তারাবি হয়। আল্লাহ লাখো লাখো শুকরিয়া, এই মসজিদে প্রত্যেক বছর খতম তারাবি হয়। আমরা কোরআন শুনবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা পবিত্র রমজান মাসে এক মাস আল্লাহর পবিত্র কালামকে শুনো, অর্থাৎ তোমরা তারাবির নামাজ আদায় করো। তারাবির নামাজ আদায় করা সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা, আর রোজা রাখা ফরজ। আল্লাহ তাবারক তাআলা কোরআনে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ঈমানদার বান্দাগণ, তোমাদের উপরে আমি রোজাকে ফরজ করেছি, যেরকম তোমার আগে অন্য অন্য পয়গম্বরদের উপরে, নবীদের উপরে রোজাকে ফরজ করেছিলাম, ওইভাবে তোমাদের উপরে আমি রোজাকে ফরজ করেছি। এক মাস তোমাদের উপরে রোজা ফরজ আছে, যেইভাবে হোক রোজা তোমাদেরকে রাখতে হবে। যারা মুসাফির, যারা সফর করতেছেন তাদের জন্য রোজা মাফ। আর কেউ যদি সফর হালাতে যদি কেউ রোজা রাখতে চায় সে রাখতে পারে। আর যদি সফরের হালাতে রোজা রাখলো না, সে বাড়ি আসার পরে ও রোজাকে পুরা করবে। যাই হোক, সেই দিকে আমি যাইতে চাই না। রোজা রেখে আমার বক্তব্য হলো যে রমজান মাসে আমরা সবাই মুসলমান ভাই, আমার নওজোয়ান ভাই, আমার বুজুর্গ, বুড়া, জওয়ান, ছেলে মেয়ে, স্ত্রী মেয়ে, মা বোন সবার উপরে আল্লাহ তাবারক তাআলা রোজাকে ফরজ করেছেন। কার উপরে রোজা ফরজ নেই? যারা যে মজনু পাগল, যার দিমাগ ঠিক নেই, তার উপরে তো Namaz Roza হজ যাকাত কোনো কিছু নেই। তো পবিত্র রমজান মাসে আমাদের দুইটা কাজ, একটা হলো রাত্রেবেলা তারাবি পড়া আর দিনের বেলা আল্লাহর ফরজকে পুরা করা, মানে রোজা রাখা। ভোরবেলা থেকে সন্ধ্যা অবধি যে আমরা কোনো কিছু যে খাবো না, কোনো মিথ্যা কথা বলবো না, কোনো কারো শিকায়ত করবো না, কারো চুগলামি করবো না, কারো গীবত করবো না, কারো সঙ্গে লড়াই ঝগড়া করবো না, কারো সঙ্গে কোনো ফিতনা ফাসাদ করবো না, খুন খারাপা করবো না, গালাগালিশ করবো না, এই সমস্ত খারাপ আমল রোজাকে ফাসিদ করে দেয়, হ্যাঁ, মকরু করে দেয়। রোজার ফজিলত হলো যে বান্দা আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে রোজা রাখে আর ঈদের নামাজ পড়ে যখন ও বের হয়, মসজিদ থেকে বের হয়, এক মাস রোজা রাখার পরে ঈদের নামাজ পড়িয়ে যখন ও বের হয়, তো আল্লাহ তাবারক তাআলা ওই বান্দার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। এটা হলো রোজার ফজিলত। আর জাহান্নাম থেকে ওই ওই বান্দাকে আল্লাহ তাবারক তাআলা হেফাজত করেন। আর রমজান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রমজান মাসে তোমরা বেশি করে তিনটা কাজ করো। তিনটা কাজ কি? কে জাহান্নাম থেকে পানাহ চাও, কি আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে হেফাজত করো। দুই নম্বর হলো জান্নাতের তোমরা তলব করো, মানে অর্থাৎ তোমরা আল্লাহর কাছে জান্নাত চাও, জান্নাতুল ফিরদৌস চাও, কে আল্লাহ যখন আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব আমার সমস্ত নেক আমালকে কবুল করে রোজা, নামাজ, হজ, যাকাত, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত সমস্ত আমালকে কবুল করে আমাকে কিয়ামতের দিন জান্নাতে তুমি কোন জান্নাত, জান্নাতুল ফিরদৌসে তুমি জায়গা দিও। আর তিন নম্বর কথা হলো রমজান মাসে তোমরা বেশি করে আস্তাগফার পড়ো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ইয়া আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। কে যদি না জানে আস্তাগফার আস্তাগফার যদি পড়ে ওইটাই আল্লাহ তাআলা যে খুশি হন, আল্লাহ রাজি হন। তো রমজান মাসের ফজিলত অনেক কিছু আছে, আমি যে শর্টে দুই চারটা কথা বললাম একটা মসজিদের ইমাম হিসাবে। যাই হোক, আল্লাহ তাবারক তাআলা পুরা আলমে পুরা দুনিয়াতে এই পবিত্র রমজান মাস খায়ের আর বরকতের মাস, হ্যাঁ, রহমতের মাস, মাগফিরাতের মাস, জাহান্নাম থেকে নিজাতের মাসকে আল্লাহ তাবারক তাআলা প্রত্যেকটা মুসলমান ভাই বোনদের জন্য খায়ের আর বরকত বানিয়ে দাও। আর এই বিশেষ করে আমার ইন্ডিয়াতে, আমার ভারতবর্ষে আমন আর শান্তি কায়েম করো।
এই যে রোজা রেখে কি কি কাজ করা যাবে না, এমন কোনো কাজে নিষেধ আছে কি?
রোজা রাখে যে অনেক কাজে নিষেধ আসে, আমি একটু আগে বললাম এখন যে রোজা, আমি রোজা আছি, রোজা রাখে যে আমি একটা লোককে আমি চুরি করলাম, সুদ খাইলাম, ঘুষ খাইলাম, মানুষের সঙ্গে কেচাল করলাম, হ্যাঁ, মানুষের সঙ্গে লড়াই ঝগড়া করলাম, মিথ্যা কথা বললাম, মুখ তো যে শুকায় গেছে, বা হালক শুকায় গেছে, পিপা লাগছে, পিপাসা লাগতেছে, খিদা লাগতেছে, কিন্তু এই মুখের দ্বারা, এই জিহ্বার দ্বারায় আমি গালাগালি করতেছি, ঝগড়া করতেছি, মানুষের সঙ্গে ফিতনা করতেছি, মিথ্যা কথা বলতেছি।
হুম।
আর মুখে যে এই মুখে যে আমি মানে মিথ্যা কথা বলে মানুষের কাছে চিটিংবাজি করে ঠকায় ঠুকু যে আমি হারামের পয়সা নিতেছি, এই সমস্ত কাজ যে রমজান মাসে একদম যাতে না হয় রোজা রাখে, নাহলে তো রোজার কোনো মূল্য থাকবে না।
রোজা রেখে দাড়ি, চুল এবং নখ কাটা।
কাটতে পারবে কেউ যদি রোজা রাখে, দাড়ি চুল যদি কাটতে চায় আরামে কাটতে পারবে, কোনো নিষেধ নেই। খালি সাবধান থাকতে হবে যাতে কোনো জায়গায় যায় এরকম কাটা না যায়, যাতে বেশি করে রক্ত বাইর হয়। যখন বেশি করে রক্ত বাইর হবে, কাপড়ে মুছতেছি বাইর হতেছে, মুছতেছি বাইর হতেছে, তখন রোজাটা মকরু হবে। নাখরও কাটতে পারবে। মানুষ কয় কি যে রোজা রাখে যে মাথায় তেল দেওয়া যায় না, আতর লাগানো যায় না, আতর বেশি করে লাগান, কোনো ই নেই, কোনো অসুবিধা নেই, নিষেধ নেই। তেল লাগান মাথায়, কোনো অসুবিধা নেই। ইঞ্জেকশন নিতে পারবেন না। আপনি অসুস্থ হলেন, আপনাকে রোজা হালতে আপনি ইঞ্জেকশন নেবেন, রোজা রাখছেন কিন্তু ইঞ্জেকশন নিতেছেন, ইঞ্জেকশন নেওয়া চলবে না, ওষুধ খাওয়া খাইতে পারবেন না।
আপনি কি, আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম হইল হাফিজ মোহাম্মদ মেহরবান রায়, ইমাম, নতুন মসজিদ, কোচবিহার। আমি এখানকার ইমাম।
কত বছর ধরে কত বছর ধরে?
আমি এই মসজিদে চল্লিশ বছর থেকে ইমামতি করতেছি। আল্লাহর কাছে আমি লাখো লাখো শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাবারক তাআলা আমাকে এই মসজিদে ইমাম হিসাবে রেখেছেন। আর আমি আমার যতটুক যে আল্লাহ তাবারক তাআলা আমাকে তৌফিক দিয়েছে, অতটুক যে আমার আমি মসজিদের খিদমত বাজিয়ে আমি চলে আসতেছি, খিদমত করে তো আমি চলে আসতেছি।